বন্ধুরা, এই মুহূর্তের একটা খবর আপনাদেরকে দিতে এলাম বিশেষ করে, সেটা হচ্ছে সবার প্রিয় গায়ক Arijit Singh প্লেব্যাক সিঙ্গিং ছেড়ে দিচ্ছে। এটা খুবই হতাশাজনক একটি খবর। যদিও আমরা যোগাযোগ করেছিলাম তার কাছে জড়িত বা তার সঙ্গে কাজবাজ করে এরকম মানুষের সাথে, তারা অবশ্য বলছে যে Arijit Singh গলার বিশ্রাম দিতে চায়, কিন্তু বিষয়টা সেরকম নয়। খুবই খারাপ ব্যাপার। সেটা হচ্ছে যে আজ মঙ্গলবার, আজকে হচ্ছে গিয়ে 27শে জানুয়ারি, সন্ধ্যের দিকে একটা টুইট করে হ্যাপি নিউ ইয়ার জানায় এবং বলে যে প্লেব্যাক সিঙ্গিং থেকে তিনি এবার অবসর নিচ্ছেন এবং এই যে জার্নিটা ছিল সেই জার্নিটা বেশ ভালো ছিল। আপনাদের জানিয়ে রাখি, দুখানা সিনেমার ডিরেকশন দিচ্ছে অরিজিৎ এই মুহূর্তে। একটা হচ্ছে হিন্দি, নাম হচ্ছে ভয়, মানে বাংলায় ভয় আর কি, আর আরেকটা হচ্ছে সা, সেটা হচ্ছে বাংলা সিনেমা। এখন পুরোপুরি নিজেকে কি সিনেমা জগতের ডিরেক্টর হিসাবে প্রেজেন্ট করতে চায়? কেন কেন এখনও তো সময় আসেনি অরিজিতের। যখন মনে করবে যে তার যে সিচুয়েশান বা গলা ভালো যাচ্ছে না বা মার্কেটে গান রিলিজ করলে সেগুলো চলছে না, তখন এই ডিসিশানটা নিলে নিতে পারতো। কিন্তু এটা একটা কি বলবো হতাশা ফ্যান্সদের কাছে। ব্যক্তিগতভাবে আমি একজন বাঙালি এবং গান ভালোবাসি। কুমার শানু, কিশোর কুমার থেকে শুরু করে মোহাম্মদ রফি, মোহাম্মদ আজিজ, উদিত নারায়ণ, অভিজিৎ, প্রত্যেককে, সোনু নিগম, প্রত্যেককে যেরকম শ্রদ্ধা করি, তাদের গান শুনে অনেকের বড় হয়েছি, যেমন কুমার শানু, কিশোর কুমার, উদিত নারায়ণ, এনাদের গান শুনে বড় হয়েছি। আমাদের বড় হওয়ার পর যারা উঠে এসেছে তাদের মধ্যে শ্রেয়া ঘোষাল, Arijit Singh, এরা একটা অন্য জায়গা করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে অরিজিৎ সিংয়ের এই যে ডিসিশন, সেটা কতটা সঠিক আপনারা জানাবেন কমেন্ট বক্সে। জাস্ট এই ইনফরমেশানটা আপনাদের দিলাম, এই ইনফরমেশানটা কিন্তু হতাশাজনক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।